এসো শুরু করা যাক। এখন আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস বইয়ের পঞ্চম অধ্যায়ে মোগল সাম্রাজ্য এই অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও খাতা কলম নিয়ে হাজির হওনি, অবশ্যই খাতা কলম নিয়ে হাজির হয়ে যাও। প্রশ্ন উত্তরগুলি খাতায় সুন্দর করে নোট ডাউন করে নাও। পরীক্ষার আগে এগুলি ভালো করে দেখে যাবে, অবশ্যই তোমাদের পরীক্ষায় অনেক ভালো ফলাফল হবে এটা আশা রাখি। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, মোঘল কারা? উত্তর, মঙ্গোল নেতা চেঙ্গিস খান ও তুর্কি নেতা তৈমুর লংয়ের বংশধরদের মুঘল বলা হয়। এমন সুন্দর প্রশ্ন উত্তরগুলি তোমাদের পাঠ্যপুস্তক বই থেকে লাইন ধরে ধরে পড়ে পড়ে প্রশ্ন উত্তরগুলি তৈরি করা হয়েছে সম্পূর্ণ তোমাদের সুবিধার্থে। যদি প্রশ্ন উত্তরগুলি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেখানে নোটিফিকেশানের ভিতরে গিয়ে অল করে রাখবে, যাতে সমস্ত এমন সুন্দর ভিডিওগুলি তোমরা সবার আগে পেতে পারো। আর যদি তোমাদের কোনো অধ্যায়ের এমন প্রশ্ন উত্তরগুলি প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো, আমি আবার তোমাদের জন্য তৈরি করে দেব। চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি। পরের প্রশ্ন হলো, ভারতবর্ষের প্রথম মুঘল বাদশাহ কে ছিলেন? উত্তর, ভারতবর্ষের প্রথম মুঘল বাদশাহ ছিলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। আমরা জানি বাবর সর্বপ্রথম ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে এবং তারপর মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। ঠিক এমন কোন বংশের পর কোন বংশ রাজত্ব করেছিল এটি পরস্পর পেতে অবশ্যই আমার দেওয়া ভিডিও লিঙ্ক তোমরা দেখতে পারো, ইতিহাসের বংশানুক্রম এই ভিডিওটি। এটি অনেক কষ্ট করে তোমাদের জন্য পরপর পরপর রাজত্ব, কার পরে কোন বাদশা রাজা তারা রাজত্ব করেছিল, কোন সাম্রাজ্য রাজত্ব করেছিল সেটা পুরো ডিটেলসে দেয়া রয়েছে। এটি তোমাদের অনেক উপকার হবে। পরের প্রশ্ন হলো, তৈমুর লং কত সালে ভারত আক্রমণ করেছিল? উত্তর, তৈমুর লং তেরোশো আটানব্বই সালে উত্তর ভারত আক্রমণ করেছিল। ভারতকে সাধারণত ইতিহাসের দৃষ্টিভঙ্গিতে দুটো ভাগে ভাগ করা হয়েছে। উত্তর দিকটা হলো উত্তর অংশ এবং নিচের দক্ষিণ দিকটা হলো দক্ষিণ অংশ। মাঝখানে একটা ডিভাইডেড রেঞ্জ হিসাবে বিন্ধ্যা পর্বতকে ধরা হয়। উত্তরে যেসব রাজ্যগুলি রয়েছে সেগুলিকে বলা হয় উত্তর ভারত এবং দক্ষিণে তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক এই সমস্ত রাজ্যগুলিকে বলা হয় দক্ষিণ অংশ। যাই হোক, পরের প্রশ্ন হলো সাফাবি কাদের বলা হয়? উত্তর, খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত শাসকদের সাফাবি বলা হতো। পরের প্রশ্ন হলো বাদশাহ বা পাদশাহ শব্দটি শব্দ দুটি কি শব্দ, এর অর্থ কি? বাদশাহ বা পাদশাহ শব্দ দুটি হলো ফারাসি শব্দ বা ফার্সি শব্দ। পরের প্রশ্ন হলো খানুয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর, খানুয়ার যুদ্ধ পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে হয়েছিল। পরের প্রশ্ন হলো ঘরঘরার যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর, ঘরঘরার যুদ্ধ পনেরোশো উনত্রিশ সালে হয়েছিল। পরের প্রশ্ন হলো পানিপথের প্রথম যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? উত্তর, পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। বাবর আসার পরপরই পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল, তারপর খানুয়ার যুদ্ধ হয়েছিল এবং ঘরঘরার যুদ্ধ হয়েছিল। এমনভাবেই বেশ কিছু যুদ্ধ হয়েছিল। পরের প্রশ্ন হলো মুসলমান মুঘলদের প্রধান দুটি বিরোধী শক্তি কি ছিল? উত্তর, মুঘলদের প্রধান দুটি বিরোধী শক্তি ছিল রাজপুত ও আফগান। পরের প্রশ্ন হলো চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর, চৌসার যুদ্ধ পনেরোশো উনচল্লিশ সালে হয়েছিল। পরের প্রশ্ন হলো কনৌজের যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর, কনৌজের যুদ্ধ পনেরোশো চল্লিশ সালে হয়েছিল। পরের প্রশ্ন হলো হুমায়ুন কিভাবে মারা যান? উত্তর, দিল্লির পুরানো কেল্লার পাঠাগারের সিঁড়ি থেকে পড়ে গিয়ে হুমায়ুন মৃত্যুবরণ করেছিল। পরের প্রশ্ন হলো পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? আমরা আগেই দেখলাম পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। এখন পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর, পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন হলো, আকবর কত সালে চিতোর জয় করেন? উত্তর, আকবর পনেরোশো আটষট্টি সালে চিতোর জয় করেন। পরের প্রশ্ন হলো, হলদিঘাটের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল ও এই যুদ্ধে কে পরাজিত হয়েছিল? উত্তর, হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে হয়েছিল, রানা প্রতাপের মধ্যে হয়েছিল। এই যুদ্ধে রানা প্রতাপ পরাজিত হয়েছিল। পরের প্রশ্ন হলো, বীরবল কে ছিলেন? উত্তর, বীরবল ছিলেন আকবরের রাজসভার একজন নবরত্ন। পরের প্রশ্ন হলো, বীরবলের প্রকৃত নাম কি? উত্তর, বীরবলের প্রকৃত নাম হলো মহেশ দাস। পরের প্রশ্ন হলো, আকবর নামা কার লেখা? উত্তর, আকবর নামা আবুল ফজল আল্লামির লেখা। পরের প্রশ্ন হলো, আকবর কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর, আকবর ষোলোশো পাঁচ সালে মৃত্যুবরণ করেন। পরের প্রশ্ন হলো, কারা বারো ভূঁইয়া নামে পরিচিত? উত্তর, আকবরের ছেলে ও উত্তরসূরি জাহাঙ্গীরের সময়ে বাংলার হিন্দু জমিদার ও আফগানরা মোগল বারো ভূঁইয়া নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন হলো, ওয়াতান শব্দের অর্থ কী? উত্তর, ওয়াতান শব্দের অর্থ হলো নিজের এলাকা। পরের প্রশ্ন হলো, কে হিন্দুদের উপর থেকে জিজিয়া কর ও তীর্থকর তুলে নেন? উত্তর, আকবর হিন্দুদের উপর থেকে জিজিয়া কর ও তীর্থকর তুলে নেন। পরের প্রশ্ন হলো, ওয়ার্ড শব্দের অর্থ কী? উত্তর, ওয়ার্ড শব্দের অর্থ বিশেষ অঞ্চল। পরের প্রশ্ন হলো, দাক্ষিণাত্যের কয়েকটি রাজ্যের নাম লেখো। উত্তর, দাক্ষিণাত্যের কয়েকটি রাজ্যের নাম বেরার, বিদর ও খানদেশ। এছাড়াও ছিল গোলকুন্ডা ও আহমেদনগর। পরের প্রশ্ন হলো, মোগলরা কত সালে আহমেদনগর রাজ্যটি দখল করেন? উত্তর, মোগলরা পনেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে আহমেদনগর রাজ্যটি দখল করেন। পরের প্রশ্ন হলো, ঔরঙ্গজেব কোথায় কত সালে মারা যান? উত্তর, ঔরঙ্গজেব সতেরোশো সাত সালে মারা যান দাক্ষিণাত্যে। পরের প্রশ্ন হলো, সুলহ ই কুল কি? উত্তর, সকলের প্রতি সহনশীলতা এবং শান্তির পথকে সুলহ ই কুল বলা হয়।
পরের প্রশ্ন হলো, দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? উত্তর, দিন ই ইলাহি প্রবর্তন করেন সম্রাট আকবর। দিন ই ইলাহির উদ্দেশ্য ছিল সকল ধর্ম সমন্বয়, অর্থাৎ আকবর চেয়েছিলেন বিভিন্ন ধর্মের ভিতরে সমন্বয় সাধন করে একটি নির্দিষ্ট ধর্মগ্রন্থ বানিয়ে তার উপরে তার প্রজাদেরকে মেনে চলার মান্যতা, কিন্তু সেটি শেষ পর্যন্ত কতটা সফল হয়েছিল তা জানা নেই। পরের প্রশ্ন হলো, সুবা শব্দের অর্থ কী? উত্তর, সুবা শব্দের অর্থ হলো রাজ্য বা প্রদেশ। পরের প্রশ্ন হলো, মনসবদার কাদের বলা হতো? উত্তর, আকবরের শাসন ব্যবস্থায় প্রশাসনিক পদাধিকারদের মনসবদার বলা হতো। পরের প্রশ্ন হলো, জাপ্তি কি? উত্তর, জমি জরিপের ভিত্তিতে রাজস্ব নির্ধারণ করার পদ্ধতিকে জাপ্তি বলা হয়। পরের প্রশ্ন হলো, কররি কাদের বলা হতো? উত্তর, প্রত্যেক এলাকার উৎপাদন, বাজারে শস্যের মূল্য ইত্যাদি নানা রকম তথ্য সরকারকে দেওয়ার দায়িত্ব ছিল কানুনগোরদের। রাজস্ব আদায় করতে এবং কানুনগোর তথ্য মিলিয়ে দিতে যেসব কর্মচারীরা কাজ করত তাদেরকে কররি বলা হতো। পরের প্রশ্ন হলো, দহশালা ব্যবস্থা বলতে কি বোঝো? এই ব্যবস্থা কত সালে চালু হয়? উত্তর, দহশালা ব্যবস্থা বলতে সম্রাট আকবর দশ বছরের তথ্যের ভিত্তিতে যে রাজস্ব ব্যবস্থা চালু করেছিলেন তাকে দহশালা ব্যবস্থা বলা হতো। এটি আকবর পনেরোশো আশি সালে চালু করেছিলেন। পরের প্রশ্ন হলো, টোডরমল কে ছিলেন? উত্তর, টোডরমল ছিলেন আকবরের রাজস্ব মন্ত্রী। এটা একটুখানি টোডরুমাল হয়ে গেছে, তোমরা একটু কারেকশন করে নিও, ওটা মিসিং হয়ে গেছে লেখার সময়। যাই হোক, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে এবং এমন ভিডিও সবার আগে পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবে। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।